আজকে একটা অন্য বিষয় নিয়ে ফেসবুক লাইভে এলাম। আমার খেয়াল ছিল না যে আজকেই dhanteras. বাইরে বেরিয়েছি, দেখছি যে চারিদিকে ঝাঁটা বিক্রি করার ধুম। বাড়িতে এসে জিজ্ঞাসা করতেই জানতে পারলাম যে আজকে নাকি dhanteras. আসলে আস্তে আস্তেই ভাবছিলাম যে বাঙালি তো নিজের মেয়ে মানে স্বয়ং মা লক্ষ্মীকেই 14 তলায় বসিয়ে রেখেছে, আর সেই মা লক্ষ্মীর ভাঁড় তো মোটামুটি প্রত্যেক মাসেই উজাড় হয়ে যাচ্ছে প্রত্যেক বাড়িতেই। তাই বাঙালিদের আর নতুন করে লক্ষ্মীর আরাধনার কিসের প্রয়োজন? তাই গোটা ভারতবর্ষ জুড়ে আজকে যখন সোনা বা রূপো কেনার ধুম, আমাদের বাঙালি মানে লক্ষ্মী লাভের আশায় ঝাঁটা কিনেই তাদের লক্ষ্মী লাভের আকাঙ্ক্ষাকে মেটায়। কিন্তু এই ঝাঁটাটার যদি সঠিক ব্যবহারও করতে পারত, মানে বলছিলাম কি যে ওই 14 তলায় যিনি বসে আছেন লক্ষ্মীরূপী, তার বিরুদ্ধে যদি সঠিকভাবে কাজে ঝাঁটাটা ব্যবহার করতে পারত, তাহলেও অন্তত ঝাঁটা নয়, অন্তত দু একটা ধাতু কেনারও ক্ষমতা জুটত। আসলে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেলে এই জাতির ঝাঁটা কেনা ছাড়া আর কিছু করার থাকে না। অবশ্য এটাও বলতে হবে যে স্বাধীনতার পর থেকে বা তার পূর্ব থেকেই এই জাতিটাকে যেভাবে কর্মের থেকে দলীয় রাজনীতিকে বেশি করে ভালোবাসতে শেখানো হয়েছে, সেখানে এই জাতির ভাগ্যে অন্তত লক্ষ্মী লাভের আশা না করাই ভালো। যে জাতি নিজের কর্মের থেকে দলীয় রাজনীতির প্রীতিকে বেশি বড় করে দেখে, তাদের কাছে লক্ষ্মী আসতে পারে কিভাবে? লক্ষ্মী লাভ কিন্তু তাদেরই হয় যাদের মধ্যে কর্মভাব থাকে। চাইব আজকের দিনে এই জাতির কর্মের প্রতি প্রেম জাগুক। জাগলেই দেখবেন লটারি কেটে বড়লোক হওয়ার স্বপ্নে বুঁদ থাকতে হবে না। নিজের কর্মের জোরেই এই বাঙালি জাতির আবার লক্ষ্মী লাভ হবে। এই বাঙালির জাতির প্রতি লক্ষ্মীর বিরূপ দৃষ্টি কিন্তু কোনো কালেই ছিল না। এটার হওয়ার এক এবং একমাত্র কারণ এই জাতিটার কর্মের প্রতি বিমুখতা। এই জাতির কর্মের প্রতি ভালোবাসা ফিরুক, ওই ভালোবাসার হাত ধরেই লক্ষ্মীও ফিরে আসবে। তখন আর ঝাঁটা নয়, যারা যারা চাইবেন dhanteras এর দিন দেখবেন যে সোনা বা রূপোর দোকানে গিয়ে সেটা কেনার মতো অর্থ আপনার পকেটে থাকবে। এই পর্যন্তই। এই জাতি ভাবুক।